আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজ আসছি ঈদ উপলক্ষে যে সমস্ত কাপড় চোপড় বলেন, ঘর সাজানো জিনিস বলেন, যেগুলো ঈদের সময় লাগে, তার একটা মেলা বসছে। সেই মেলায় আমরা আসছি। এটা আপনারা দেখছেন, এইটাই হচ্ছে সেই জায়গা। এখানে আমরা ঢুকবো এবং দেখবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
Okay, I need to go home and see jewelry. I only got jewelry. Wait, could I have the jewelry right now? I'm gonna go home, take them off, and then I'm gonna go home.
এ দেখো, এই এই বাংলাদেশি কাপড়, বুঝছো?
দেখো,
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা দিবে, এটা অবশ্যই, এটা না বললে হবে না।
এটা না বললে হয় না, একটা তো নিতেই হবে, একটা দুটো নিবা, এতে কোনো। দেখছেন প্রিয় দর্শক, আমরা বাংলাদেশে বসে যে কাপড়গুলো পাওয়া সম্ভব না, সেগুলোই আমি দেখছি এখানে আছে। কি ধরনের কাপড় চাই সব আছে মাশাআল্লাহ। আমি চিন্তা করছিলাম যে আমেরিকায় মেয়েদের বাংলাদেশি পোশাক পাওয়া যাবে কিনা, কিন্তু আসলে আমার বৌমা অনলাইনে সার্চ করে পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর পাঞ্জাবি আছে, সালোয়ার কামিজ আছে, সব ধরনের ইয়ে আছে।
আপু, তোমার কিন্তু পাঞ্জাবি দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি আছে, আমি কি করবো?
হ্যাঁ, এটা নিতেই হবে, এটা সবাই নিবে, সবাই একটা কিছু নাও। আম্মু,
আম্মু কি নেবে? হ্যাঁ, অলংকার আদি, মাশাআল্লাহ, কত ধরনের কাপড় লাগবে আছে আলহামদুলিল্লাহ, কত ধরনের। মেলা মেলা বসছে।
ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। না না, ওগুলো করে নাও, এটা কোনো ব্যাপার না।
এটা বললে হবে না।
হুম, নিতে হবে, সবাই নিতে হবে।
তুমি যদি না নাও, আমরা এখন মলে যাবো, মলে যে সবথেকে এক্সপেন্সিভ জিনিসটা কিনবো।
হ্যাঁ,
This color looks better on you. You wear it everywhere because it's like.
কত ধরনের কাপড় প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সাইজ লেখা রয়েছে, এই ঈদ অ্যারাইভাল লেখা রয়েছে। দামও তো খুব একটা বেশি না মাশাআল্লাহ।
Can, can I try it on? Try on.
মাশাআল্লাহ। আমার বৌমা খুঁজে নিয়ে আসছে। আব্বু পাঞ্জাবি, হ্যাঁ তোমার জন্যে।
হ্যাঁ, তুমি একটা নাও, দেখো।
প্রিয় দর্শক আপনারা দেখছেন আমি এই পাঞ্জাবিটা কিনলাম, আলহামদুলিল্লাহ। এই যে এই পাঞ্জাবিটা, পাজামাটা দেখেন, পাজামা
Show the uh,
পাজামা এইটা ছেলে তো কথাই শোনে না, নিতেই হবে। ও ওয়াও মাশাআল্লাহ। Ribbon ribbon
It's in the bag.
Ribbon
Bag.
Ribbon, হ্যাঁ ribbon
You put in bag. You put away.
Bag No show show ওই পায়জামার রিবন ওইটা লাগাই নিয়ে পরে নেবো ইনশাআল্লাহ।
You put away.
Thank you. এই দুইজন এখানে দোকানদারি করতেছে, কত কিছু আছে। এটা পাকিস্তানি দোকান, আর আমি যে ড্রেসটা কিনলাম সেটাও পাকিস্তান, বাংলাদেশি। ও বাংলাদেশি দোকান। হ্যাঁ, you from Bangladesh district?
আমার শ্বশুর বাড়ি হলো ঢাকা, বাপের বাড়ি সিলেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমিও ঢাকা, বারিধারা, বিওএইচএস।
আচ্ছা, এটা হলো নাখালপাড়া।
হুম, নাখালপাড়া।
নাখালপাড়া তেজগাঁও।
হ্যাঁ, আমি এই
নিকুঞ্জের জি কাছে।
হ্যাঁ
নিকুঞ্জ, নিকুঞ্জের কাছে, নিকুঞ্জের কাছে। Thank you so much.
Nakhalpara কি Nikunja? No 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 no, Nakhalpara অন্যদিকে।
নিকুঞ্জের পাশে।
না না, নিকুঞ্জের পাশে না আব্বা।
Yes, yes. Thank you so much.
You like my dress? Thank you.
You guys try it on when we get home and show.
হুম, কেনা হয়ে গেল আমার জন্যে। আমার বৌমা কি কিনবে? হ্যাঁ, you you your dress?
What you wanna buy?
হ্যাঁ হ্যাঁ, Bangladeshi dress.
I don't. I wear dresses.
হ্যাঁ,
Took a lot just to wear a t-shirt.
We can get something from somewhere for her. কি বলো, তুমি কিছু দেখবা না আম্মু? He doesn't like wears something.
তো ভাইয়ারা পাঞ্জাবি কিনবে না? হ্যাঁ, ভাইয়ারা পাঞ্জাবি কিনবে না?
So what we can buy her? Hoodie? Like তোমার হাতে সোয়েটার? হুডি? আম্মুর হুডি কিনে দেবো।
হুম,
Okay, we'll get Nike shoes for you.
তুমি একটা ড্রেস নাও, এটা স্মৃতি, বুঝছো না? আবার কবে আসো?
বলে সবই আম্মুর টাকা।
মানে আমারে জোর করে নিয়ে দিলে, আমার প্রয়োজন নাই, তোমরা জোর করে নিয়ে দিলে। হুম। প্রিয় দর্শক, কেউ কিছু কিনলো না, আমি নিজেই কিনলাম, আমারটাই হলো। তুমি কিনছো পাঞ্জাবি কিনছো?
হ্যাঁ, এই দেখো,
মাশাআল্লাহ। না মাশাআল্লাহ, আমার ছেলেরটা কই দেখান একটু, দেখা কই রাখছো?
এই যে আমারটা,
না পিছনে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই যে আসো।
আমরা চলে যাচ্ছি, কেনাকাটা শেষ। আমি কিনলাম আর আমার ছেলে ইকবাল মাহমুদ পাঞ্জাবি পায়জামা কিনছি। ভাইয়েরা কিনলো না, বৌমা কিনলো না, আমার বিবি কিনলো না।
আমরা অন্য জায়গা থেকে কিনবো।
আচ্ছা, মানে খরচ বেশি করাবে।
মল মলে যাব, মল থেকে কিনবো।
হুম,
কিছুই নিলে না।
This is our car. আমরা এখন চলে যাব। মাশাআল্লাহ, আমি এখন গাড়িতে উঠে যাব। আমরা সবাই বসে গেলাম, আমি পিছনে বসি না, আমি সামনে বসি। আমি গুরুজন হিসেবে আমার একটু সম্মান দেখাই সবাই, আমারে সামনে বসাই।
Let's go get something for.